Hello viewers, তো আজকে নিয়ে আসছি আপনার সামনে ইটালির সবচেয়ে বড় ফেস্টিভ্যাল, প্লাস এটা হয়েছে সারা ইটালিতে সাইকেল নিয়ে তারা ঘুরে বেড়ায়। তো এটা হচ্ছে একটা প্রতিযোগিতা। তো দেখেন এই বাইকগুলি কিভাবে সিকিউরিটি দিতেছে, হেলিকপ্টার দিয়ে সারা আকাশে তাদেরকে সিকিউরিটি দিতেছে। আর ইটালির প্রত্যেকটা রাস্তা এখানে বন্ধ করে দেওয়া হয়েছে মাত্র 4 ঘন্টার জন্য। প্রতিটা সিটিতে 4-4 ঘন্টা বিভিন্ন টাইমে এগুলি সেট করা হয়েছে। তো এরা সাইকেল নিয়ে সারা ইটালি ঘুরবে আজকে পুরা এক সপ্তাহ পর্যন্ত। তো দেখেন কিভাবে এরা প্রতিযোগিতা করে। আর সাইকেলগুলির আপনার দাম শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে, না হলে 5,000 ইউরো, 10,000 ইউরো, এমনও আছে, এমন সাইকেল আছে যে 30,000 ইউরো, মানে বাংলাদেশের 40-50 লাখ টাকারও সাইকেল এখানে আছে। এইগুলি নিয়ে এরা আজকে প্রতিযোগিতা বের হয়েছে সবাই। আর প্রতিটা মানুষের সাইকেল না হলে 4টা 5টা করে আছে। তো দেখেন আকাশের উপরে কিভাবে হেলিকপ্টারটা ঘুরতেছে আর কিভাবে সিকিউরিটি গুলি দিতেছে। তো এটাকে বলে হলো জিরো ইটালিয়া, তার মানে হচ্ছে সারা ইটালি তারা সাইকেল নিয়ে ঘুরবে। চিন্তা করে দেখেন, সাধারণ একটু 1 ঘন্টা সাইকেল চালাইলে বেশি হইলে আপনি 40 কিলোমিটার যাবেন, আর তারা ঘুরবে সারা ইটালি। কয় হাজার কিলোমিটার তারা সফরগুলি স্টার্ট করছে, আর এবং কি সারা সপ্তাহ ধরেই করবে। তো দেখেন কি সুন্দর দেখা যায়।
Bella, io voglio questa macchina. Io questa rosa, io. Io quella rosa. No, no, io quella rosa è mia. Ma che bello bici, papi. Guarda quanto, papà. Va bene, te prendi questo, io quella rosa. Te quale prendi, papà? Colpi. Questa azzurra, Decathlon te. E io che questa allora.